প্রেম একটি অনুভূতি যা মানুষ বিভিন্নভাবে প্রকাশ করে। কখনো কখনো এই প্রকাশভঙ্গি স্পষ্ট হয়, আবার কখনো বা লুকিয়ে থাকে। বিশেষ করে একজন মেয়ে যখন কোনো ছেলের প্রতি আকৃষ্ট হয়, তখন তার আচরণে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। আজ আমি এমন পাঁচটি সাধারণ আচরণের কথা বলবো যা দেখলে বোঝা যায় যে একটি মেয়ে আপনার প্রতি আকৃষ্ট। নাম্বার এক, সর্বদা যোগাযোগ করার চেষ্টা। যদি একটি মেয়ে আপনার সাথে নিয়মিত যোগাযোগ করার চেষ্টা করে, আপনার মেসেজের উত্তর দ্রুত দেয় এবং আপনার সাথে কথা বলার জন্য নতুন নতুন উপায় খুঁজে বের করে, তাহলে এটি একটি ইঙ্গিত যে সে আপনার প্রতি বিশেষ আগ্রহী। নাম্বার দুই, আপনার সাথে সময় কাটাতে চাওয়া। যখন কোনো মেয়ে আপনার সাথে সময় কাটাতে চায়, তাহলে সে আপনার সাথে কোনো না কোনো কারণে দেখা করার চেষ্টা করবে। সে আপনাকে পার্টিতে বা অন্য কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ করতে পারে। এমনকি সে আপনার সাথে একা সময় কাটাতেও আগ্রহী হতে পারে। নাম্বার তিন, আপনার আগ্রহের বিষয়ে আগ্রহ দেখানো। যখন কোনো মেয়ে আপনার প্রতি আকৃষ্ট হয়, তখন সে আপনার আগ্রহের বিষয়ে জানতে চাইবে। সে আপনার পছন্দের গান, মুভি, খেলা বা বই সম্পর্কে জানার চেষ্টা করবে। এমনকি সে আপনার পছন্দ মতো জিনিস শিখতেও আগ্রহী হতে পারে। নাম্বার চার, অন্য মেয়েদের প্রতি ঈর্ষা। যদি সে আপনার অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক সম্পর্কে জানতে চায় বা আপনার অন্য কোনো মেয়ের সাথে ঘনিষ্ঠতা দেখে বিরক্ত হয়, তাহলে এটি একটি ইঙ্গিত যে সে আপনার প্রতি আকৃষ্ট। নাম্বার পাঁচ, চোখের যোগাযোগ। মেয়েটি যদি আপনার সাথে কথা বলে এবং আপনার চোখের দিকে তাকিয়েই থাকে, তাহলে এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার প্রতি আকৃষ্ট। যদি আপনি মনে করেন যে একটি মেয়ে আপনার প্রতি আকৃষ্ট, তাহলে তার সাথে সরাসরি কথা বলুন, আপনার অনুভূতি জানান এবং তার অনুভূতি সম্পর্কে জানার চেষ্টা করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।